নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না মতিচুড় লাড্ডু করে দেখাবো। একটু শুকনো মতিচুড় লাড্ডু যেরকম একদম মানে চপচপে নরম তুলতুলে থাকে, এটা কিন্তু একটু শুকনো করেছি যাতে করে অনেক দিন রাখা যাবে। শুধু যে গণেশ বাবাজির পুজোর জন্য দিতে হবে তা নয়, এমনি সময়েও ভোগে পুজোতে দিতে পারো যে কোনো ভগবানকে। তো প্রথমেই দেখো বেসন আমি একটু ছেঁকে মানে চেলে নিচ্ছি, সরি চেলে নিচ্ছি, কারণ কি অনেক সময় লামস মতন ডেলা ডেলা থাকে, তো সেই জন্য একটু চেলে নিলাম। তাতে করে না এই ব্যাটারটা গোলার সময় খুব খুব ভালো সুবিধা হবে এই ধরনের বুন্দি তৈরি করতে, চেলে নিতেই হবে। তো দেখো জল আমি 1 কাপ নিয়েছি, 1 কাপই জল লেগেছে, বাট প্রথমেই 1 কাপ না দিয়ে অল্প অল্প করে এটাকে ভালো করে গুলে নিতে হবে ঠিক এই মতো। আগে কিন্তু এই মতিচুড় লাড্ডু করতে গেলে খুব ভয় হতো কিভাবে করতে হবে, এখন কিন্তু এর প্রসেস নানানভাবে মানে ছড়িয়ে গেছে। তো দেখো এখানে আমি জলটা আস্তে আস্তে দিয়ে খুব ভালো করে এই মিক্সচার মানে এই ব্যাটারটা এরমভাবে তৈরি করে নিচ্ছি, ফেটিয়েও নিচ্ছি বেশ ভালো করে। হ্যাঁ, একটু ফেটিয়েও নিতে হবে, তাহলে বুন্দিগুলো ফুলবে আর কি। তো দেখো আমি এখানে খাবার সোডা কিছু দিইনি, তোমাদের যদি মনে হয় তোমরা দিতে পারো। তো দেখো লাস্টে আমি 1 চামচ মতন দিলাম জল, আরও মানে 1 কাপ আর 1 চামচ দিয়েছি, অল টোটাল ধরে নাও এক কাপ মতন জল, মানে যে কাপে আমি বেসনটা গুলেছি সেই কাপেই জল দিয়েছি। হ্যাঁ, আর দেখো এটা না এরকমভাবে দেখছো ফোঁটা ফোঁটা করে পড়ছে, ঠিক এইরকম হবে। হ্যাঁ, পাতলাটা একদম ঘন মতন কিন্তু এটা হবে না, ঠিক এরকমভাবে পড়বে আর কি। আর দেখো চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এ দেখো এরকমভাবে চামচটা এ করলে না একদম পরিষ্কার, দেখো টপ টপ করে পড়ছে, এই টপ টপ করে পড়াটাই হচ্ছে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। কেমন? তো এই মতন তৈরি করে নাও, একটু চাপা দিয়ে রাখলাম, না দিলেও চলবে। হ্যাঁ, এখানে চলো চিনির শিরাটা তৈরি করে নিই। 1 কাপ নিয়েছি চিনি, আর এখানে হাফ কাপ নিয়েছি জল। এটাকে একদম গলিয়ে নেব যেরকম যথারীতি। হ্যাঁ, মিডিয়াম ফ্লেম করেই করো, জোরে গ্যাস জোরে করে করলে না করাই ভালো আর কি, চিনিটা গলবে না তো পুড়ে যেতে পারে বা মানে লালচে হয়ে যেতে পারে তাড়াতাড়ি। তো দেখো এরকমভাবে একটু দেখে নেবে, জাস্ট কোনো তারের দরকার নেই, 1 তার 2 তার 3 তার কিচ্ছু না, জাস্ট একটু চটচট করবে যেন তার লাগার ঠিক আগের মুহূর্তে। এটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই মতন হলে না এটাকে গ্যাস বন্ধ করে দিও, কেমন? গ্যাসটা বন্ধ করে তার মধ্যে না আমি একটুখানি ফুড কালার দিয়েছিলাম। কি হয় জানো তো, ফুড কালারটা না বুন্দির মানে এই ব্যাটারটার মধ্যে না দিয়ে এই মানে রসটা মানে চিনির রসে দিলে কি হয়, অনেক সময় না বুন্দি ভাজতে ভাজতে বোঝা যায় না বুন্দিগুলো ভাজা হয়েছে কিনা মচমচে করে, কি তাই না বলো? সেই জন্য না আমি ঠিক করেছি এইভাবে করব। দেখো এটা আমার হয়ে গেছে। যতক্ষণ মানে চিনির রসটা তৈরি করলাম ঠিক ততক্ষণ এটা চাপা দিয়ে রেখেছিলাম। তারপরে আরেকবার আমি ভালো করে মিশিয়ে নিলাম এই মতন। যদি দেখো এই মুহূর্তে ব্যাটারটা ফুলে গিয়ে একটু ঘন ঘন লাগছে তাহলে একটু জল দিতেই পারো, কেমন, যাতে ফোঁটা ফোঁটা করে পড়ে। হ্যাঁ, ঠিক এই মতন। দেখো আমরা তো এই সময় সব সময় ওই মানে মিষ্টি দোকানের মতন তো বুন্দি এরম তৈরি করি না, তো ওই ঝাড়িগুলোর জন্য যেগুলো দিয়ে করা হয় বা আমাদের ওই ছান্তা দিয়ে করা হয়, অনেক সময় তো এরম করে থাকি। তো নানা রকমভাবে করা যায়। আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি কেকের যেটা লাগে, আর নাহলে না মাদার ডেয়ারির প্যাকেটও নিতে পারো, জানো তো, বেশ ভালো হয়। তো এর মধ্যে এই ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে দিলাম ঠিক এই মতো, সম্পূর্ণটাই আমার এর মধ্যে ধরে গেছে। পাইপিং ব্যাগের যতটা আর কি লম্বা, তো বেশ ভালোই লম্বা থাকে। তো এর মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিয়ে গার্ডার দিয়ে ওপর দিকটা মুড়ে দিয়েছিলাম ঠিক এই মতো। দেখো এখানে রেখে দিলাম। এবার চলো এটা ভাজার পালা। এইবার না এইখানে তেল নিয়েছি, তেলটা না কিন্তু একটু মুখের কাছটা ছোট করে কাটবে জানো তো, তাহলে না বুন্দিগুলো ছোট ছোট হবে, কেমন। আর এখানে দেখো তেল বেশ গরম আছে, আমি গরম বসিয়েই দিয়েছি। দেখো ছোট্ট দেখালাম তোমাদের। হ্যাঁ, দিয়ে না এই মতন ব্যাস খালি জাস্ট এইরকমই, এই যে বলছিলাম না ব্যাটারটা হবে ফোঁটা ফোঁটা যাতে পড়ে, ঠিক এইরকমভাবে করে নিলে তাহলে এই ধরনেরই পড়বে এখান থেকে। হ্যাঁ, মাদার ডায়েরি প্যাকেটও এইভাবে করে নেবে, একটু ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে টিস্যু পেপার দিয়ে মাদার ডায়েরির ভেতরের প্যাকেটের ভেতরের কথাটা বলছি, মুছে নিয়ে তারপরে এই ব্যাটারটা ঢেলো, বা এমনিও ঢেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এরকমভাবে এইবারে এটাকে একদম মুচমুচে করে মচমচে করে তুলে নিলাম। হ্যাঁ, একটা ছাঁকনির ওপর তুলছি যাতে তেলটা একদম ঝরে যায়, তেলটা যাতে না থাকে। বেশ দেখলাম তেলটা ঝরেও গেছিলো। তো সম্পূর্ণ মানে যতটুকু ব্যাটার ছিল বেশ অনেকটাই হয়েছে। আমার লাড্ডুগুলো বেশ বড় বড়ও করেছি, তোমরা আগে দেখো প্রথম থেকে শেষ অবধি, কিন্তু আমার অনুরোধ রইল আমার ভিডিওটা দেখো বন্ধুরা। তো দেখো এই মতন সম্পূর্ণ তুলে নিলাম।
দেখো সম্পূর্ণ বুন্দিগুলো এরকম হয়ে গেলে ভাজা, হ্যাঁ, তারপরে আমি একটা পাত্রে ঢেলে রেখেছিলাম। এরপরে না যে চিনি কালার দিয়ে, ফুড কালার দিয়ে রসটা করে রেখেছিলাম, সেটা কিন্তু এবার গ্যাসের ওপর বসিয়ে দেবো। কেমন, একদম লো ফ্লেমে, বেশ গরম গরম থাকবে। এরপরে এই বুন্দিগুলো, ভাজা বুন্দিগুলো এর মধ্যে সম্পূর্ণ ঢেলে দেবো এই মানে তৈরি করা রসটার মধ্যে। গ্যাস কিন্তু আমার অন করা আছে, মানে লো ফ্লেমে, কেমন, এটা হাই ফ্লেমে একদম হবে না, লো ফ্লেমে এটাকে পুরোপুরি ঢেলে দিতে হবে ঠিক এই মতো। সম্পূর্ণ বুন্দিগুলো চিনির রসের মধ্যে ঢেলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে ঠিক এই মতো। একদম দেখবে কিন্তু মানে বেশ এগুলো মচমচে হয়ে আছে তো, কিন্তু গ্যাস আমার অনই আছে। এটাকে ভালো করে, খুব ভালো করে মেশাতে হবে। তোমরা যেন ভেবো না মেশালেই হয়ে যাবে, তা কিন্তু নয়। মতিচুর লাড্ডুর আমি একটু শুকনো শুকনো করেছি, বাট একটু রসালো এরকমই হয়, তাই না? তো দেখো এরকমভাবে ভালো করে মানে এই 1-2 মিনিট মতন করে নিলাম। তারপরে না এখানে হাফ চামচ মতন দিয়েছিলাম ছোটো এলাচের গুঁড়ো, বেশ মিষ্টি একটা গন্ধ ছাড়বে ওই জন্য দিয়েছিলাম, এইটা দিলে বেশ ভালো লাগে খেতে। আর তারপরে আবারও একটু মিশিয়ে নিলাম ঠিক এই মতো। দেখো ক্রমাগত কিন্তু ওপর নিচ করে এদিক ওদিক করে মিশিয়ে যেতে হবে। 8 থেকে এই 10 মিনিটের মতন কিন্তু লো ফ্লেমে এটা কিন্তু করে যেতে হবে। হ্যাঁ, তবে এটা কিন্তু মানে কি বলবো, নরম হওয়ার জন্য এই প্রসেসটা অনুসরণ করতেই হবে। দেখো আমার 8 থেকে 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, 9 মিনিটই ধরো হয়েছে। আর এরকম দেখছো হয়ে আসছে না, তো এইরকম স্টেজে না একটু তুলে দেখে নেবে যে বুন্দিগুলো নরম হয়েছে কিনা, কেমন। অনেক সময় না হয় না, আমারও কিন্তু হয়নি, আমিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এই মতন তুলে একটু না দেখে নেবে এটা হয়েছে কিনা। তাহলে যদি দেখো একটু শক্ত মতন আছে, হাতে করে তুলে নিয়ে, তাহলে না একটু জল দিও, জানো তো, বেশি না, দুধও দিতে পারো, আমি জলই দিয়েছি এখানে। দেখো এরকমভাবে দেখে দেখো, দেখছো শক্ত মতো বেশ গরম আছে তো লাগছে হাতে, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের আমি। এই দেখো, এ দেখো এখনও যেন মনে হচ্ছে বেশ মচমচে মতন হয়ে আছে, শক্ত মতন। হ্যাঁ, এরম হবে না এটা। তখন না এর মধ্যে একটুখানি জল দিয়েছিলাম আমি, 1 চামচ মতন, বেশি কিন্তু নয়, বড় চামচের 1 চামচ ধরো জল দিয়েছিলাম। দিয়েও ভালো করে একটুখানি হতে দিলাম লো ফ্লেমেই, ভালো করে নাড়াচাড়া করতে থাকবে, দেখবে একদম নরম হয়ে গেছে। আরও একবার তুলে দেখে নেবে 1-2 মিনিট, বেশিক্ষণ না, হ্যাঁ, দিয়ে তুলে দেখে নেবে, মানে এই 10 মিনিট কমপ্লিটের মধ্যে হয়ে যাবে, কেমন। দেখো আমি তুলে তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি, পুরো 10 মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে, কি 11 মিনিট হতেই পারে, 1-2 মিনিট এদিক ওদিক। দেখো এই দেখো পুরো মতিচুর লাড্ডুর মতন একদম মানে তৈরি হয়ে গেছে। দেখো এই স্টেজে যখন দেখবে এরকম হয়ে গেছে নরম একদম, হ্যাঁ, তখন না তোমরা নামিয়ে নিতে পারো কিন্তু, নিয়ে হাতে গড়ে যেরকম নর্মালি করি সেরকম। দেখছো যে এখনও জল জল মতন আছে। আমি এটা 2-3 দিন আগে করেছি, যেহেতু আমার মানে 5 দিন ধরে পুজো চলে বা মানে গণেশ বাবাজি, তো একটু ঘিয়ের যে ফ্লেভারটা আসে তার জন্য দিয়েছিলাম 1 চামচ ঘি। হ্যাঁ, কারণ এটা তো ঘিয়ে ভাজে, আমি তো ঘিয়ে ভাজিনি, তেলে ভেজেছি, তাই ঘিয়ের যে গন্ধটা সেটা যাতে এর মধ্যে থাকে তাই দিয়েছিলাম 1 চামচ ঘি, গাওয়া ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যেটা বলছিলাম, এই স্টেজে ঘিটা দিয়ে নামিয়ে নিতে পারো। আমি একটু শুকনো করেছিলাম যাতে বেশ কয়েকটা দিন, 1 সপ্তাহ 10 দিন মতন রাখতে পারি, তাই করেছিলাম এরকমভাবে। তোমরা যদি মনে করো এই স্টেজে নাবিয়ে নেবে, নাবিয়ে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু বারবারই বলছি একটু শুকনো করে করেছিলাম। ব্যাস, রেডি টু সার্ভ। একটুখানি কোনো জায়গায় পাত্রে ঢেলে দাও যাতে একটু ঠান্ডা হয়, হালকা ঠান্ডা, কিন্তু বেশি ঠান্ডা করো না, হাতে পাকানো যাবে না। তো হালকা লাইটলি একদম ঠান্ডা করে নিও। ব্যাস, নিজের মনের মতন যেরকম ইচ্ছা হবে লাড্ডু তো করে ফেলো, অসাধারণ হবে খেতে। আর ভগবানকে দিতেও তোমার মনে ভীষণ আনন্দ লাগবে। ব্যাস, এই মতন হাতে আমি করে নিয়েছিলাম এই রকম একটা সাইজ করে, মানে মোটামুটি ভালোই বড় সাইজ হয়েছিল, অনেকগুলোই হয়েছিল, এই মতন তৈরি করে নিলাম। সম্পূর্ণ লাড্ডুগুলো তৈরি হয়ে যাবার পর একটু গার্নিশ করেছিলাম সানফ্লাওয়ার সিডস দিয়ে, কারণ হচ্ছে এইটাই আমার কাছে ছিল তাই দিয়েছি। তোমরা মানে ওই ওয়াটারমেলন সিডসও দিতে পারো, কেমন? ব্যাস, দিয়ে আমার রেডি হয়ে গেল। ভগবানকে পরিবেশন করো আর মানুষকে করো, একই ব্যাপার। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.